মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মারা গেলেন পাঞ্জাবি গায়ক হরমন সিধু। একুশ নভেম্বর সন্ধ্যায় শহর থেকে নিজের গ্রাম খিয়ালা ফেরার পথে তার গাড়ির সঙ্গে একটি ট্রাকের সংঘর্ষ হয়। পুলিশ কর্মকর্তাদের মতে, সংঘর্ষের তীব্রতায় গায়ক ঘটনাস্থলে মারা যান। দুর্ঘটনার সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি। পরে ময়নাতদন্তের জন্য তার মৃতদেহ মানসা সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হরমন সিধু তার হিট ক্যাসেট ট্র্যাক পেপারতে পিয়ার দিয়ে খ্যাতি অর্জন করেছিলেন। গায়িকা মিস পূজার সঙ্গে একাধিক মিউজিক অ্যালবামে কাজ করেছেন, যা তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে তোলে। দুর্ঘটনার পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে হরমন সিধুর শেষ পোস্ট, যেখানে তিনি তার ছোট মেয়ের সঙ্গে ছিলেন। ভিডিওটি দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন তার অনুরাগীরা। এ গায়কের বিধ্বস্ত গাড়ির দৃশ্য ইতিমধ্যে অনলাইনে ছড়িয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে বেঁচে থাকার কোনো সুযোগই ছিল না।